আজ বৃহস্পতিবারের দিনে বারাতে গোপনে এই দোয়াটি একচল্লিশ বার পড়ুন। গায়েবী রিজিক আসবে, অভাব দূর হবে, গুনাহ মাফ হবে, দোয়া কবুল হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বৃহস্পতিবারের দিন সাপ্তাহিক উত্তম দিনসমূহের মধ্যে অন্যতম একটি দিন। এদিন আল্লাহ তাআলা আসমানের সকল দরজা উন্মুক্ত করে দেন। সারা পৃথিবীর সমস্ত মানুষের আমলসমূহের রিপোর্ট পেশ করা হয়ে থাকে। এই দিনটিকে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিতেন। আমরাও যদি এই দিনটিকে গুরুত্ব দেই, এদিনে নফল ইবাদত বন্দেগী করি, নফল নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করি, তাসবিহ তাহলিল পাঠ করে, রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করে আল্লাহ তাআলা আমাদের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দেবেন, পেরেশানিকে দূর করে দেবেন, দোয়াকে কবুল করবেন। বরকতপূর্ণ এই দিনে ফজরের নামাজ সম্পূর্ণ করার পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার এই তাসবিহ তাহলিল তাকবীর পাঠ করব। আল্লাহর পবিত্রতা বর্ণনা করব, আল্লাহর প্রশংসা বর্ণনা করব, আল্লাহর বরত্বকে স্বীকার করব। আল্লাহ পাক রব্বুল আলামিন চারদিক থেকে কল্যাণ প্রদান করবেন, চারদিক থেকে আল্লাহ তাআলা বরকত প্রদান করবেন, আল্লাহ তাআলা টাকা পয়সার ব্যবস্থাপনা করে দেবেন, অভাবকে দূর করে দেবেন। এরপরে বৃহস্পতিবারের দিন জোহরের নামাজ সম্পূর্ণ করার পর নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে গুরুত্ব সহকারে হাজত পূরণের উদ্দেশ্যে গুরুত্ব সহকারে রব্বুল আলামিনের দরবারে সাহায্য কামনা করব। এই দোয়াটি পাঠ করার মাধ্যমে আমরা গোপনে এই দোয়াটি একচল্লিশ বার আমল করব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অসৎ কাজ থেকে বেঁচে থাকার শক্তি এবং সৎ কাজ করার সামর্থ্য কারণেই আল্লাহর তৌফিক ছাড়া দুশ্মনের হাত থেকে বাঁচার কোনো উপায় নেই আল্লাহর তৌফিক ছাড়া। অভাব অনটল থেকে বাঁচার কোনো ব্যবস্থা নাই আল্লাহর তৌফিক ছাড়া। মালে বরকতের জন্য আল্লাহই যথেষ্ট, সার্বিকভাবে কল্যাণ প্রদান করার জন্য আল্লাহই যথেষ্ট। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা একচল্লিশ বার গোপনে আমল করব। রব্বুল আলামিনের দরবারে বরকতপূর্ণ জান্নাতের রত্ন ভাণ্ডার এই দোয়াটি আমল করার পরে সাহায্য কামনা করব। আল্লাহ তাআলা সকলকে পেরেশানি মুক্ত জীবন দান করবেন, সকলের হাজতকে পূরণ করে দিবেন। এরপরে বৃহস্পতিবারের দিন আসরের নামাজ সম্পূর্ণ করার পর ছোট্ট একটি ইস্তিগফার তিনবার পাঠ করব, আমল করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন। যদিও বান্দার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় না কেন, তবু আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন।
বান্দার জীবনের পেরেশানিকে দূর করে দেবেন, ধারণার বাইরে রিজিক প্রদান করবেন। এরপরে বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পর যে রাত আসে, রাতটি হলো ফজিলতপূর্ণ একটি রাত। এ রাতের মধ্যে বিশেষ করে এশারের নামাজ সম্পূর্ণ করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে দুরুদের আমল করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যে ব্যক্তি এই দুরুদের আমল করবে আল্লাহ তাআলা তাকে ধনী এবং সুখী বানিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে গুরুত্ব সহকারে সাপ্তাহিক উত্তম দিনসমূহগুলোকে গুরুত্ব প্রদান করার এবং কি গুনাহ থেকে বেঁচে থাকার, নেক কাজ করার, নেক আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।